আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। হ্যালো বন্ধুরা, welcome to my another blog. দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওতে আপনাদের সাথে আছি আমি Mosaraf Hossain, সৌদি আরব প্রবাসী। শেষ পর্যন্ত আমাকেও কোম্পানি গাড়ি নিতে হচ্ছে, তার কারণ হয়তো আপনারা অনেকে জানেন আবার অনেকে জানেন না। আমি আগে যে গাড়িটি ব্যবহার করতাম সেটি ছিল ভাড়া গাড়ি। গাড়িটি নষ্ট হয়ে যাওয়ার কারণে এখন আমাকে কোম্পানির গাড়ি নিতে হচ্ছে। তো আজকে ভিডিও করার উদ্দেশ্য এটাই যে যারা নতুন আসেন বা যারা এখান থেকে কোম্পানিতে কাফালা হন, অনেকেই প্রশ্ন করেন বা জিজ্ঞেস করেন যে কোম্পানির গাড়ি দিয়ে কাজ করলে কি সুযোগ সুবিধা বা কত টাকা বেতন পাওয়া যাবে। তো আমি যেহেতু আগে নিজে গাড়ি দিয়ে কাজ করতাম বা ভাড়া গাড়ি বাইরের গাড়ি দিয়ে কাজ করতাম, তখন কিন্তু আমার বেতন ছিল একরকম। আজকে যখন আমি কোম্পানির গাড়ি নিব তখন আপনাদেরকে আমি দেখাবো যে কোম্পানির গাড়ি নিলে কি সুযোগ সুবিধা পাওয়া যায় এবং বেতন কত দেয়। আশা করি আজকে ভিডিওতে এই ব্যাপারগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক কিছু বুঝতে পারবেন, জানতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিওটি।
আমরা আমাদের কোম্পানির অফিসে চলে আসলাম। আমাদের কোম্পানির এই যে এটা হচ্ছে লোগো, 26 নাম্বার, এই যে 26 নম্বর মুক্ত। আরেকটা কোম্পানি আছে, এই যে তারা কিন্তু আপনার দেখেন হাঙ্গার, কিতা, টু you, জাহেজ, নুন, তারপরে নুন ফুড, তারা সব নিয়ে কাজ করে। তো এখন আমরা উপরে যাব। আমার সাথে যে আমার মামা আসছে। এই যে হচ্ছে আমাদের কোম্পানির অফিস। এখানে বললাম যে আর একটা অফিস আছে, এই যে তারা কিন্তু অনেকগুলা ফুড ডেলিভারি কোম্পানির সাথে কাজ করে। আর আমাদের কোম্পানির অফিস হচ্ছে এই যে এটা। এই যে আমি কোম্পানি থেকে এই যে গাড়িটা নিলাম, সুজুকি, নতুন গাড়ি। এই যে আমাদের কোম্পানির এগুলো সব আমাদের কোম্পানির গাড়ি। তো আমাকে এই গাড়িটা দিল, একদম নতুন গাড়ি। এই হচ্ছে গাড়ি। আসলে নতুন গাড়ির মজাই আলাদা। নতুন গাড়ি আর পুরাতন গাড়ি অনেক পার্থক্য। নতুন গাড়ি চালানো, ড্রাইভ করা অন্যরকম একটা ফিলিংস থাকে, অন্যরকম একটা আনন্দ লাগে, ভালো লাগে।
তো বন্ধুরা আপনারা দেখলেন অবশেষে কোম্পানি গাড়ি নিয়ে নিলাম। তো কোম্পানি গাড়ি নেওয়ার পরে আমার বেতন হচ্ছে আপনার 2500 রিয়াল, আর তেল খরচ হচ্ছে 1000 রিয়াল, টোটালি 3500 রিয়াল, থাকা খাওয়া নিজের। আগে যখন আমি নিজের গাড়ি দিয়ে কাজ করছি, অর্থাৎ বাইরের গাড়ি দিয়ে কাজ করছি, তখন আমার বেতন ছিল 5200 রিয়াল। থাকা খাওয়া, তেল খরচ, গাড়ি, এভরিথিং সব নিজের ছিল, কোম্পানি শুধু আকামা দিত। এখন যেহেতু কোম্পানি গাড়ি নিছি, সেই জন্য কোম্পানি আপনার 1700 রিয়াল কেটে 3500 টাকা দিবে। এর ভিতরে 1000 তেল খরচ এবং আপনার 2500 টাকা আপনার বেতন।
তো সৌদি আরবে বর্তমানে বেশিরভাগ যতগুলো ফুড ডেলিভারি কোম্পানি আছে সব কোম্পানিগুলোতেই আপনার 2500, 2400 বা 2600 এরকমের বেতন যারা গাড়ি দিয়ে কাজ করে। কারণ কি, কোম্পানি আপনাকে গাড়ি দিবে, আর বেশিরভাগ কোম্পানিগুলোতে নতুন গাড়ি দেয়। তো গাড়ির জন্য কোম্পানি আপনার 1700, 1600, 1800 এরকম টাকা কাইটা রেখে আপনার তেল খরচ সহ 3500 রিয়াল বেতন দেয় বা 3600 টাকা বেতন দেয়, আবার কোনো কোম্পানি 3400 টাকা বেতন দেয়। তো আপনার তেল খরচ 1000 টাকা চলে গেলে বাকি থাকে আপনার 2500 বা 2600 বা 2400 এরকম থাকে। তো যারা দেশ থেকে নতুন আসবেন অথবা এখানে যারা আছেন, অনেকে চিন্তা করেন যে কোম্পানির গাড়ি দিয়ে কাজ করবেন। কোম্পানির গাড়ি দিয়ে কাজ করলে আপনি 2400, 2500, 2600 এরকমই বেতন পাইবেন, ঠিক আছে? কারণ কোম্পানির গাড়ি ভাড়া বাবদ আপনার থেকে বেতন থেকে টাকা কেটে রেখে দেয়। কিন্তু যদি আপনি এই কোম্পানিতে মোটরসাইকেল দিয়ে কাজ করেন তাহলে কিন্তু দেখা গেছে আপনার বেতন বেশি পাইবেন, কারণ মোটরসাইকেলের জন্য কোম্পানি মাত্র 500 টাকা কেটে রাখে। তো সেই হিসেবে যদি মোটরসাইকেলের বেতন দেয় 4000 বা 4500, 500 টাকা কেটে রেখে দিলেও কিন্তু আরও 4000 টাকা বেতন থাকে আপনার, বুঝতে পারছেন? তো যার কারণে মোটরসাইকেল দিয়ে কাজ করলে কোম্পানিগুলোতে সুবিধা বেশি, গাড়ি দিয়ে কাজ করলে আপনার অসুবিধা বলতে খরচ বেশি চলে যায়, যার কারণে আপনার বেতন কম থাকে। তো যেরকম সব কিছুতে মোটরসাইকেল দিয়ে কাজ করলে সুবিধা অসুবিধা আছে, গাড়ি দিয়েও কাজ করলে সুবিধা অসুবিধা আছে। তো সব কিছুতে সুবিধা অসুবিধা মিলেই কিন্তু আমাদেরকে কাজ করতে হয়। তো আপনারা যারা দেশ থেকে আসতে চান, যদি প্রয়োজন হয় আমার মাধ্যমে আপনারা আসতে পারবেন। আমি আপনাদেরকে ফ্রি ভিসা অথবা কোম্পানি ভিসা এনে আমি গাড়ি দিয়ে কোম্পানিতে আপনাদেরকে কাজে ঢুকিয়ে দিতে পারবো। তো আজকে ভিডিওটা এই জন্যই করছি যে অনেকেই জিজ্ঞেস করেন যে কোম্পানির গাড়ি দিয়ে কাজ করলে বেতন কত পাওয়া যাবে বা কত টাকা ফিক্সড স্যালারি থাকে। তা আশা করি আপনারা বুঝতে পারছেন, কোম্পানির গাড়ি দিয়ে কাজ করলে আপনার 2400, 2500 বা 2600 টাকা আপনি বেতন টিকাতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনার কাছে ভালো লাগছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন যাতে অন্যরা দেখতে পায়। তো বন্ধুরা, ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। ওকে বন্ধুরা, আল্লাহ হাফেজ।